আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন দাস।
আপনি কোথায় থাকেন?
আমি ভুবন পাহাড়ে থাকি,
আপনি ভুবন পাহাড়ের মেন পুরোহিত।
মেন পুরোহিত পূজারী।
তো আমরা বিভিন্ন জায়গায় শুনতে পেরেছি যে এবার আপনি দুর্গাপূজার আয়োজন করছেন পাহাড়ের উপরে, এটা কি সত্যি?
ওই বাবা, আমি দুর্গাপূজার আয়োজন করছি।
এটা কি সত্যি?
সত্যি বাবা, সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি, সবাই হ্যাঁ ভুবন বাবার জন্য একটু সাহায্য করবেন। আমি সবার কাছে আসব, হ্যাঁ একটু সাহায্য চেতে।
এতটুকু উপরে দুর্গাপূজা কিভাবে সম্ভব?
বাবা মা দুর্গা আদ্যাশক্তি মহামায়া হ্যাঁ আমাকে স্বপ্নে দেখাচ্ছেন, আমি ভুবন পাহাড়ে আসব, তুমি আমাকে এখানে স্থাপিত করবে। আমার এই পূজা করার পর বাবা আমার মায়ের বিসর্জন হবে না, মা সেখানে স্থাপিত থাকবে।
মানে আপনি শিবের সঙ্গে পার্বতীকে স্থাপন করবেন,
হ্যাঁ, পার্বতী পার্বতী রূপে তো অনেক বছর, দীর্ঘ বছর থেকে বাবা আহ ভুবন বাবা এবং পার্বতী মায়ের পূজা হয়, কিন্তু দুর্গা মায়ের পূজা হয় না, চার দিনের পূজা হয় না।
চার দিনের পূজা হয় না। তো আপনি কি আবার মানে ষষ্ঠী থেকে পুরো দশমী পর্যন্ত পাঁচ দিনের পূজা
এবছর দশমী পর্যন্ত পাঁচ দিনের পূজা হবে। পাঁচ দিন পরে বাবা মায়ের বিসর্জন হবে না, মা সেখানে স্থাপিত নিত্য পূজা হবে।
আর নিত্য পূজা হবে নাকি? তো যদি কেউ সাহায্য করতে চায়,
সাহায্য করতে আমি চাই বাবা, সবাই আমাকে সাহায্য করবেন, সবার কাছে আমি ভিক্ষা করতে আসব।
আর যদি কেউ উপরে যায় তাহলে দিতে পারবে, আপনাকে তো পাবে ওখানে গেলে।
দিতে পারবে বাবা, হ্যাঁ দিতে পারবে বাবা।
আর ধলাইতে আপনি আহ শনিবার, শুক্রবার এবং রবিবার তিন দিন থাকবেন, তাই তো?
হ্যাঁ, রবিবার থাকবো না বাবা, শনি শুক্র শনি দুই দিন আমি দলাইতে থাকবো। হ্যাঁ, ইদিক কালেকশন করব। রবিবার সকালে বাবা আমি ওই বনথেরাপুর মিউজিয়ামে যাব। মিউজিয়ামে একটা মন্ত্রী প্রোগ্রাম আছে,
মানে রবিবারের সকালে আপনাকে মিউজিয়ামে গেলে পাওয়া যাবে, তার উপরে তারপর উপরে,
পাওয়া যাবে। তারপর আমি ভুবন পাহাড়ে যাবো বাবা, পাওয়া যাবে বাবা।
তো উপরে গেলে পাওয়া যাবে। তো এটার জন্য কি আপনি সরকারি কোনো অনুদান পেয়েছেন?
না বাবা, সরকারি কোনো অনুদান পাই না। আমি সবার কাছে সাহায্য চাচ্ছি, সবাই ভুবন বাবা এবং মা পার্বতী আদ্যাশক্তি মহামায়াকে যে সাহায্য দেবে আমি সেই সাহায্য নেব, গ্রহণ করব।
মাধ্যমে গ্রহণ করবেন। ঠিক আছে, ধন্যবাদ।